আমি পিএইচইকে বলবো, পাইপ লাগাতে গিয়ে যে রাস্তাগুলো আপনারা গ্রামগঞ্জে খারাপ করে রেখেছেন, আগে সেগুলো সারান। পিডব্লিউডিকেও বলবো, ইরিগেশনকেও বলবো, যার যার হাতে আছে বা পঞ্চায়েত। ধরুন আপনি একটা লাইন টানলেন, তারপরে রাস্তাটা সারালেন না, রাস্তাটা ভেঙে করলেন, যতক্ষণ আপনি সেই রাস্তাটা না সারাবেন ততক্ষণ আমি কিন্তু নতুন টাকা দেব না, কারণ আপনার টাকার মধ্যেই, স্কিমের মধ্যেই এটা ধরা থাকে। প্লিজ অল the department, যারা রাস্তা খুঁড়ে পাইপ নিয়ে গিয়েছেন সেই রাস্তাগুলো ঠিক না করবেন, তাদের কিন্তু আমি টাকা দেয়া বন্ধ করে দেব নতুন কোনো স্কিমে, যতক্ষণ তারা, এবং ল্যান্ড অ্যাকুইজিশন আমি করব না।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাকে বুড়ো আঙুল দেখিয়েই হচ্ছে পিএইচই পাইপলাইনের রাস্তার দুর্নীতি। প্রায় এক বছর হতে চলছে ট্যাপ কলের জলের পাইপ পুঁতে রাস্তার বেহাল দশা, কোনো কোনো জায়গায় সারানোর কাজ চলছে। সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা কর্মরত কর্মীদের ভালো কাজ হচ্ছে না বলতে গেলে তেনারা বলেন অফিসে জানাতে। একের পর এক বেহাল রাস্তার শিকার হচ্ছেন সাধারণ মানুষ। পাইপলাইনের খানাখন্দ দেখুন সেই চিত্র। ডোমকল ব্লকের বানিয়াখালী গ্রামের পিএইচই কে কেন্দ্র করে একাধিক দুর্নীতির কথা আগেও আমরা সম্প্রচার করেছি, আবারও তুলে ধরলাম। পাইপলাইনে করতে গিয়ে বেশ কিছু জায়গায় রাস্তার বেহাল দশা চলছে দুর্নীতি। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় বার্তা দিলেন বার্তা দিলেন জলের পাইপ পুঁততে গিয়ে রাস্তা নষ্ট হলে সেটি দ্রুত সারাতে হবে এবং এটি সারানো না হলে নতুনভাবে কোনো কাজ দেওয়া হবে না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাকে অমান্য করেই চলছে ডোমকল ব্লকের বানিয়াখালী পিএইচএ কাজকর্ম। এ নিয়ে কি বলবে জনতা? জনতার রায় কমেন্টে জানান। Bureau report, Domkal M K T V. আপনার বাড়ি বা ব্যবসা প্রতিষ্ঠানকে মনোমুগ্ধ করতে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। এখানে নামি দামি কোম্পানির টাইলস, মার্বেল, স্যানিটারি পণ্যগুলো পাবেন ন্যায্য দামে। অঞ্জলি হার্ডওয়ারে পাবেন আধুনিক মডেলের কমোড, ফ্যান, গিজার ও শাওয়ারগুলো। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট, মুর্শিদাবাদ।